প্রবাসীরা অনেকেই জানে না শুরুটা কিভাবে করবে, তো সেই বিষয় নিয়ে যদি স্যার একটু বলতেন প্লিজ।
কোন জিনিসটা প্রথমে শিখতে চান? That means আপনার কেন ইংরেজিটা দরকার? পথে নামলে পথই পথ দেখায়।
আমার পড়া মনে রাখতে পারি না অনেক সময় ধরে, পড়া মনে রাখার জন্য কি করা যেতে পারে?
পড়া মনে না রাখার কারণ হচ্ছে মনোযোগের অভাব। সবচেয়ে বড় হচ্ছে মনোযোগের অভাব। যেমন আমরা নামাজ পড়তে গিয়ে দেখা গেছে অনেক রকমের চিন্তা আসে। একবার নামাজ পড়তে গিয়ে এই দোকানের কথা চিন্তা আসে, অমুক বাচ্চার কথা চিন্তা হয়, ফ্যামিলির কথা চিন্তা হয়। অথচ আল্লাহ কি বলেছেন? নামাজ মানে কি? নামাজ মানে হচ্ছে মেরাজ। আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছে। সো কনসেন্ট্রেশনটা, মনোযোগটা, পূর্ণ মনোযোগটা আমার কাবা শরীফের দিকে থাকবে। বাট আমরা এই মনোযোগটা কি আনতে পারি? আনতে পারি না।
আসসালামু আলাইকুম। This is me Suraiya Akter from LMA International. Welcome to LMA International podcast. আজকের গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রবাসীরা কেন ইংরেজিতে পিছিয়ে আছেন, কেন প্রবাসীরা সফলতার পিছনে এত বাধা এবং তারা ভয়কে জয় করতে পারবে কিভাবে, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো LMA International প্রতিষ্ঠাতা সিইও অফ ফাউন্ডার জনাব Ln Mobashir Ahamed sir. Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you for having me in here today.
Sir, ইংরেজিতে পিছিয়ে আছেন প্রবাসীরা, এই বিষয় নিয়ে স্যার আমি জানতে চাচ্ছিলাম, স্যার ইংরেজিতে কেন পিছিয়ে আছেন প্রবাসীরা?
আচ্ছা, সর্বপ্রথম আমি হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীদেরকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং ভালোবাসা প্রদর্শন করছি। কারণ ওনাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে বাংলাদেশের অর্থনৈতিক চাকাটা এখনো খুব সুন্দরভাবে সচল রয়েছে। ওনারা যদি নিয়মিত রেমিটেন্স না পাঠাতো তাহলে হয়তো বা বাংলাদেশের অর্থনৈতিক চাকাটা অনেকাংশে পিছিয়ে যেত। আসলে আমাদের প্রবাসী ভাইরা না অনেক দুঃখী, হুম? কারণ এরা পরিবার ছাড়া প্রবাসে থাকেন। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় তাদের কনসেন্ট্রেশনটাকে দিতে হয়। That means তাদের লক্ষ্যটা স্ট্রং না, মানে ফোকাসটা অতটা মানে যে ইংরেজিটার উপর ফোকাস দেওয়া উচিত, এই ফোকাসটা তারা দিতে পারে না। যার ফলশ্রুতিতে ওনারা চেষ্টা করেও অনেক সময় পিছিয়ে পড়ে। আমি যদি একটা উদাহরণ দিই তাহলে বিষয়টা আরেকটু ফোকাস নামক বিষয়টা আরো ক্লিয়ার হবেন আমাদের ভাইয়েরা। যে যেমন একটা হরিণ বনের মধ্যে তার পানির তৃষ্ণা পেল। সে পানি খুঁজতেছে, অনেকক্ষণ যাবৎ পানি খুঁজে পাচ্ছে না। তার পানি খেতেই হবে। তো খুঁজতে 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 হঠাৎ করে দূরে গিয়ে পেল একটা মানে পুকুর পেল। তো পুকুরটা পাওয়ার পর পানি দেখে তার তৃপ্তির একটা আসলো। সে দৌড়ে গিয়ে পানি খাওয়ার চেষ্টা করছে। ঠিক ওই মুহূর্তেই সে খেয়াল করলো যে কি যেন একটা শব্দ হচ্ছে। তো ডান পাশে খেয়াল করে দেখে যে এক শিকারী তীর দিয়ে তার দিকে আসতেছে।
আচ্ছা।
সে কি করবে বুঝতে পারছিল না। কিন্তু তার পানি খাওয়া দরকার। সে বাম দিকে তাকিয়ে দেখে যে এক সিংহ তাকে তেড়ে আসতেছে। তো এখন সেই মানে হরিণ করলো কি, এখন পিছনে তাকিয়ে দেখে পিছনে জঙ্গলের মধ্যে আগুন লাগছে, ওই আগুনও তার দিকে ধেয়ে আসতেছে।
ঠিক আছে।
তো এখন সেই হরিণ করলো কি, সে কি করবে ভেবে উঠতে পারতেছে না, কিন্তু তার পানি খাওয়া সে বুঝে ফেললো যে এই যাত্রাতে সে আর বাঁচতে পারবে না। তো সে করলো কি, যে ঠিক আছে, যেহেতু আমি বাঁচবই না, আমি পানিটা খেয়েই আমি মারা যাব। তো সে মনের সুখে আস্তে করে যা হবার হোক, সে পানির দিকে পানি খেতে মানে কনসেন্ট্রেশনটা তার পানির দিকে চলে গেল এবং পানি খাচ্ছে, পানি খাচ্ছে। ঠিক ওই মুহূর্তে আকাশে কালো মেঘ জমলো, প্রচণ্ড মেঘ এবং বৃষ্টি শুরু হলো। তো বৃষ্টির কারণে তো পিছনের যে আগুনটা আছে আস্তে আস্তে নিভতে শুরু করলো এবং বৃষ্টির কারণে শিকারী তাড়াহুড়া করে তীর মারছে, ওই তীর গিয়ে লাগছে সিংহের গায়ে। তো সিংহ করলো কি, আমাকে তীর মারছো, সিংহ করলো কি, দৌড়ে গেল ওই হরিণকে মারার জন্য না, গিয়ে ওই শিকারীকে ধরার জন্য আক্রমণ করলো। তো কিছুক্ষণ পরে হরিণ পানি টানি খেয়ে তৃপ্তির ঢেকুর শেষ করে সে পিছনে তাকিয়ে দেখে আগুন নিভে গেছে, ডানে দেখে শিকারী নাই, বামে দেখে সিংহ নাই। তো এই যে ফোকাস, এখানে হরিণের ফোকাসটা ছিল পানির দিকে, যে আমি মরবই কিন্তু আমি পানিটা খেয়ে মরি। এই হরিণ কিন্তু মানে অশান্ত হয়ে যেতে পারত, আচ্ছা ডান দিকে না বাম দিকে দৌড় দিই তাহলে, বা পিছনে দৌড় দিই, আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই, মরবই যে তখন আগুনে পড়ে মরি, শিকারির কাছে পড়বো না, সিংহের কাছে যাব না, কিংবা আমি পানিতে দৌড়ে লাফ দেই। সে কিন্তু ছুটোছুটি করে নাই, সে কিন্তু প্রশান্ত মনে সমস্যাকে মোকাবেলা করেছে। সো আমি প্রবাসী ভাইদেরকে বলবো একটা কথাই, যে আমরা জানি আপনারা অনেক ব্যস্ত, আজকে মাকে নিয়ে ভাবতে হচ্ছে, কালকে ওয়াইফকে নিয়ে ভাবতে হচ্ছে, পরশুদিন আপনার সন্তানকে নিয়ে ভাবতে হচ্ছে, বাট আপনি যেখানে আছেন এখানে তো ইংরেজি ছাড়া কোনো গতি নাই। Just for English you are in back, in which position you are supposed to be, you are not in that position because of English. Because without English you will not be able to do anything.
Absolutely.
If you want to go any kinds of any abroad, definitely you will have to express yourself in English. আমাদের অনেক প্রবাসী ভাই আমি দেখেছি যে স্যার আমি যদি ইংরেজি জানি তাহলে আমার স্যালারি ডবল হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। স্যার আমি যদি ইংরেজি জানি আমি আমার বর্তমান অবস্থার পরিবর্তন, মানে যারা প্রবাসে আছেন, আমি কিছুদিন আগে একটা খবর দেখছিলাম যে এক ভদ্রলোক মানে ফ্রান্সে বসে খুব কষ্ট করতেছে, ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছেন। আসলে প্রবলেমটা কোথায়? ওনার ইংরেজির প্রতি ল্যাকিংস আছে, যার ফলশ্রুতিতে হয়তোবা কোথা থেকে গিয়েছে, সে সফলতার সিঁড়িতে কিন্তু পৌঁছে গেছেন, তিনি কিন্তু অলরেডি লিফটে আছেন, ইউরোপে আছেন। তার মানে সে সফল, কিন্তু সে চাবিটা খুঁজে পাচ্ছে না সে কিভাবে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর এটাই হচ্ছে ইংরেজি। সো ইংরেজির প্রতি ফোকাস করতে হবে যে আমাকে শিখতেই হবে। There is no any option. যদি ফোকাসটা এরকম হয়, হ্যাঁ শিখলে ভালো, না শিখলেও সমস্যা নাই, আমি তো বাংলা জানি, সো আমার তো বাংলাদেশে প্রবাসী ভাইরা আছে, তাহলে তারা শিখতে পারবে না। আর যারা ফোকাস করবে, ইয়েস, ডেডিকেটেড, ডেডিকেশন, ইয়েস, আমার ওইটাই চাই, I need English, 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 then that will be possible for himself to become a great speaker.
ডেডিকেটেড হতে হবে। ইয়েস।
তখন সে কোথাও না গিয়েও সে যদি একবার ব্রেনে সেট করতে পারে, সেট আপ দিতে পারে মাইন্ডসেট যে আমি ইংরেজি শিখবো, তার রাত্রে 3টার সময় তার ব্রেন তাকে জাগিয়ে তুলবে, hey man, get up, you need to practice right now, you need to see the video, এবং উনি ভিডিও দেখবে। অথবা you just আপনার ব্রেন, আপনি যদি লক্ষ্য সেট করতে পারেন, তাহলে আপনার ব্রেন আপনাকে ফোকাস করে দিবে যে আপনি এলএমএতে যাবেন, মোবাশির স্যারের কাছে যাবেন, না অনলাইনে শিখবেন, না কোনো টিচারকে পার্সোনালি কন্ট্যাক্ট করে শিখবেন, না আপনি কোনো ফ্রেন্ডসের কাছে শিখবেন। দেখবেন এনভায়রনমেন্ট সৃষ্টি হয়ে গেছে।
রাইট।
সো আমাদের নেগেটিভ ভাইব্রেশনটা ওভারকাম করতে হবে। I am the architect of my reality. What will I be tomorrow? I will take the decision today. So if you think positive, tomorrow will have the positive. If you think negative, tomorrow you will have the negative. So I will be able. একটাই কথা, ইয়েস। এই বিশ্বাস নিয়ে যদি একটা মানুষ যদি শুরু করে প্রবাসী ভাই, আমি বিশ্বাস করি অনেক, মানে সে অনেক ইমপ্রুভ করতে পারবে।
স্যার, আমার আরেকটা প্রশ্ন হলো যে প্রবাসীরা অনেকেই অনেক জায়গায় থাকে, তো সেক্ষেত্রে তারা অনেকেই জানে না শুরুটা কিভাবে করবে, তো সেই বিষয় নিয়ে যদি স্যার একটু বলতেন প্লিজ।
বা thank you ma'am, আসলে খুব চমৎকার একটা কোশ্চেন করেছেন যে আসলে আমরা কেন শুরু করতে পারি না বা কোথা থেকে শুরু করব এটা ফিল করতে পারি না।
জি।
আসলে শুরু করতে হবে প্রথমে আপনাকেই। That means একজন প্রবাসী ভাইকে প্রথমে শুরু করতে হবে। পথে নামলে পথই পথ দেখায়।
এক্স্যাক্টলি।
মানে একটা কথা আছে ইংরেজিতে, start today, success tomorrow. If you start tomorrow, tomorrow will be tomorrow for the forever, tomorrow never be today.
yes.
So এখন আপনি আপনার অবস্থানটা আগে আপনি মেপে নেন, আগে আপনি নিজের অ্যাসেসমেন্টটা নিজে করেন যে আপনার লেভেল কোথায় আছে বা আপনি কেন ইংরেজিটা শিখতে চান। আপনি একটা আছে যে আমার জব, আমি জব সেক্টরে ইমপ্রুভমেন্ট চাচ্ছি, আরেকটা হচ্ছে আমি স্টুডেন্ট ভিসা নিয়ে ইন ফিউচার বাইরে যেতে চাচ্ছি, আরেকটা আছে যে আমার ফরেনারদের সাথে কাজ করতে হচ্ছে, আমার এই জন্য সবসময় আমাকে ইংরেজিতে কথা বলতে হচ্ছে। সো আপনার মতো করে আপনি শুরু করতে পারেন। এই ক্ষেত্রে আমাদের এইখানে SPOKEN আছে, প্রেজেন্টেশন আছে কিংবা প্রি IELTS এর মতো কোর্স আছে। এই ধরনের কোর্সেও যদি চায় একটা স্টুডেন্ট নিজেকে ইনভলভ করতে পারবে। আপনি IELTS করতে চান কিংবা SPOKEN শিখতে চান কিংবা প্রেজেন্টেশন স্কিল ডেভেলপ করতে চান, যাই চান না কেন, you have to start. বলবেন আমি তো কিছুই জানি না, কোথা থেকে শুরু করব? আপনি কোনটা জানেন? আপনি ABCD জানেন, ABCD বলা শুরু করেন। আপনি একটা নিজের সম্পর্কে কথা বলা শুরু করেন, একটা যে কোনো একটা টপিক্সের উপর কথা বলা শুরু করেন। এবং আমাদের এইটারও নিয়ে এসে আমাদের বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করা আছে, এই ভিডিওগুলো আপনি দেখেন, তাহলে তো আপনার স্টার্ট হয়ে গেল।
Yes.
যখন আপনি এনভায়রনমেন্টের সাথে মিশে যাবেন তখন কিন্তু environment creates the reality. Such as আপনি যদি একটা মৃত বাড়িতে যান তখন কিন্তু আপনার একটা কান্নার অনুভূতি সৃষ্টি হবে।
Yes.
আর একই আপনি যদি ডিজে পার্টিতে চলে যান, আপনার মধ্যে একটা নাচ গানের একটা মানে শরীরে একটা উত্তেজনা, নাচার একটা তাল সৃষ্টি হবে।
Right.
একই ব্যক্তি যদি আপনি ফাইটিং মুভি দেখেন হলে বসে, এই কে আসো আসো মেরে ফেলমু, ধরে ফেলবো, মানে আপনার ভিতরে একটা উত্তেজনা তৈরি হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে।
তাহলে যখন আপনি স্টার্ট করবেন তখন আপনার ব্রেন আপনাকে বলে দিবে যে এর পরের স্টেপটা কি হওয়া উচিত, এর পরের স্টেপটা কি, দ্বিতীয় ভিডিওটা আমরা দেখা উচিত। যেমন ইউটিউব বলেন বা কম্পিউটারে বলেন, একটা অ্যালগোরিদম আছে, ঠিক তদ্রূপ আমাদের ব্রেনেরও একটা অ্যালগোরিদম আছে যে কোনটার পর কোন স্টেপে আমার যাওয়া উচিত।
যাওয়া উচিত।
আমি IELTS করবো, ফাইন, that's good. আমাকে আগে বেসিক ফাউন্ডেশনটা করতে হবে। ফাউন্ডেশনের পর আমাকে প্রি IELTS এর জন্য প্রিপারেশন নিতে হবে, প্রি IELTS এর পর আমাকে IELTS এ যেতে হবে। এখন এই জার্নিটা ফিনিশ পর্যন্ত যাওয়ার জন্য এখানে কনভারসেশন থাকতে পারে, ল্যাঙ্গুয়েজ ক্লাব থাকতে পারে, যত কিছু আছে সবগুলোতে আপনার ব্রেন আপনাকে ইনফ্লুয়েন্স করবে যে okay, better you go for that. Those who are like hearing us, যারা আমাদেরকে শুনছেন, তারা কিন্তু ইতিমধ্যে তাদের মধ্যে একটা উইশ সিস্টেম, ইস, would that I could speak in English, আমি যদি ইংরেজিতে কথা বলতে কতই না ভালো হতো। সো এই যে আপনার যার মধ্যে এই ইন্সপিরেশনটা সৃষ্টি হয়েছে, they are lucky, that means your brain is willing, your brain wants so that you be as someone. আপনার ব্রেন চাচ্ছে আপনি কিছু হন, আর এই কারণে আপনার ব্রেন আপনাকে এই ভিডিওটাই প্রদর্শন করেছে। That means মানে কম্পিউটারের অ্যালগোরিদম এবং আপনার অ্যালগোরিদম অলরেডি কিন্তু সেম পজিশনে চলে আসছে, আর এই কারণেই আপনি এই ভিডিওটাতে বসছেন। আপনার মানে your brain wants so that you be changed. So শুরু করার জন্য আপনার বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে ইন্নামা আমালু বিন্নিয়াত, সকল কর্মের অঙ্কুর হচ্ছে নিয়ত।
ইয়েস।
যে আমি শুরু করব, I will learn, আমি শিখব। দেখবেন স্রষ্টা আপনাকে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে একটা ওয়ে সৃষ্টি করে, ওকে ফাইন, that's good. কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা এই আজ, কাল, পরশু, এই মাস না আগামী মাস, আগামী মাস না তারপরের মাস, 2024-এ না 25-এ, 25-এ চলে গেল।
জি। এইভাবে বেশ সময় চলে যায়।
25-এ না 26-এ, 26-এ চলে যাবে। একটা পর্যায়ে চুল পাকা শুরু হবে। একটা পর্যায়ে আপনার অবস্থান থেকে চলে আসবেন। In which position right now you are, there are many people are willing to go in your position. আপনি প্রবাসে আছেন। That means আপনি কিন্তু সফলতার একটা সিঁড়িতে আছেন। আপনার এই সিঁড়িতে আসার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু ওয়েট করছে, বাট পৌঁছাতে পারছে না। বাট তাহলে আপনাকে first of all gratitude to Allah, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা যে হ্যাঁ আল্লাহ তোমাকে হাজার কোটি শুক্রিয়া যে তুমি আমাকে এরকম একটা অপরচুনিটি দিয়েছো। Now you are earning 70,000 taka, now you are earning 1 lakh taka. If you know English, you will be able to earn double, or you will be able to earn more and more. আরে অ্যাটলিস্ট নিজেকে তো তুলে ধরতে পারবেন। So you have to start. If you start today, success tomorrow. If you start tomorrow, tomorrow will be tomorrow for the forever. Tomorrow never be today. For that reason, you have to start from today. R without English, you will not be able to do anything.
Yes, absolutely, sir.
যেখানেই যাচ্ছি না কেন আমরা, আমাদের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কিন্তু প্রতিবন্ধকতা because of English. Whenever you will be able to speak in English with the consulate officer, আপনি বাইরে থেকে আপনি আরেক দেশের ভিসা পাচ্ছেন। আপনি একটা জব ইন্টারভিউ, আপনি দেখা গেছে জব নিয়ে গেছেন, আপনার কোয়ালিটি প্রুফ করতে হবে। আপনার কোয়ালিটি প্রুফ করবেন কিভাবে?
Right.
Your speaking. আপনি matric pass, inter pass, honours pass, masters pass, আপনাকে কি গভর্নমেন্ট থেকে কোনো তাবিজ দিছে? এটা ম্যাট্রিকের তাবিজ, এটা ইন্টারের তাবিজ, এটা অনার্সের তাবিজ, এটা মাস্টার্সের? No. Your speaking will say that how much educated you are. আপনি কতটুকু শিক্ষিত আপনার কথাবার্তা বলে দেবে, আপনার প্রেজেন্টেশন বলে দেবে।
Absolutely.
So আপনি কি নিজেকে মানে গরিব শিক্ষিত হিসাবে প্রুভ করতে চান, না আপনি লেখাপড়া কম যেন, ইয়াস, যাতে আপনাকে চিনতে না পারে, oh my God goodness, maybe he has completed graduation. But আপনি তো, আমার এরকম অনেক স্টুডেন্ট আছে, ট্রাস্ট মি, ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছে, 3 পর্যন্ত পড়াশোনা করেছে, বাট আমাদের ক্লাস করে এত ইমপ্রুভ করেছে। এখন ওদেরকে কেউ যদি বলেও যে I haven't completed my graduation, I haven't completed my high school, nobody believes that. অনেকে বিশ্বাস করেন, কি বলেন আপনি লেখাপড়াই করেন নাই, বাট আপনি এইভাবে কথা বলছেন। Everything can be possible.
Yes.
Thank you.
Sir, আমাদের অনেকেই অনেক প্রশ্ন করে থাকে। এর মধ্যে একজন বলেছে যে প্রবাসী ভাই বলেছে যে আমার পড়া মনে রাখতে পারি না অনেক সময় ধরে, তো আমি এই পড়া মনে রাখার জন্য কি করা যেতে পারে, এই বিষয় নিয়ে যদি স্যার একটু বলতেন।
Thank you very much. আর একটা সুন্দর পড়া মনে না রাখার কারণ হচ্ছে মনোযোগের অভাব। সবচেয়ে বড় হচ্ছে মনোযোগের অভাব। যেমন আমরা নামাজ পড়তে গিয়ে দেখা গেছে অনেক রকমের চিন্তা আসে। একবার নামাজ পড়তে গিয়ে এই দোকানের কথা চিন্তা আসে, অমুক বাচ্চার কথা চিন্তা হয়, ফ্যামিলির কথা চিন্তা হয়। অথচ আল্লাহ কি বলেছেন, নামাজ মানে কি? নামাজ মানে হচ্ছে মেরাজ। আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছে। সো কনসেন্ট্রেশনটা, মনোযোগটা, পূর্ণ মনোযোগটা আমার কাবা শরীফের দিকে থাকবে। বাট আমরা এই মনোযোগটাকে আনতে পারি? আনতে পারি না। একবার একটা ঘটনা শেয়ার করি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের মধ্যে তীর ঢুকেছে। সো হযরত আলী তো খুব শক্তিশালী ছিলেন। তো সাহাবারা তার তীরটাকে টান দেয়। তো তীরটাকে যখন টান দিতে যায় তখন মানে হযরত আলীর খুব ব্যথা লাগে, অনুভব করে। এক ধাক্কা দিয়ে সবাইকে ফেলে দেয়। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবারা গিয়ে বলছেন যে সাহাবা হুজুর হুজুর ইয়া যে আলী তো তীর খুলতে দিচ্ছে না। আর তীর খুলতে না দিলে তো এটা তো থেকে পচে যাবে। তো বলতেছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হযরত আলী যখন নামাজরত অবস্থায় দাঁড়াবে তখন তুমি তার তীরটা খুলে ফেলো। তো মানে কি বলতেছেন, সাহাবারা একটু কনফিউজ হয়ে গেল যে তীর নামাজ পড়া অবস্থায় ঠিকই হুজুর মানে হযরত আলী যখন নামাজে দাঁড়ালেন তখন তীরটা টান দিয়ে খুললেন না, হযরত আলী টেরও পেলেন না।
আচ্ছা।
That is called concentration to the namaz.
right.
So পড়াটা যখন আমরা পড়ব ঠিক ওরকম ভাবেই আমাদের মনোযোগ দিতে হবে, কনসেন্ট্রেশন। আমরা সো হযরত আলী যেভাবে নামাজ পড়েছেন, আমাদের প্রত্যেকের নামাজটা হওয়া উচিত ওরকম ভাবে কনসেন্ট্রেশন, পূর্ণ মনোযোগ।
100% দিতে হবে। রাইট। ফুল কনসেন্ট্রেশন, রাইট।
আর পূর্ণ মনোযোগ দেয় না বলে আমাদের পড়া মনে থাকে না।
পড়াটা মনে রাখতে পারে
যেমন বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বালা কাজলা দিদি কই, ভুলে গেছেন?
না। না।
ভুলেন নাই। Twinkle twinkle little star, how I wonder what you are, ভুলে গেছেন?
right. এবার
ভুলেন নাই। মৃত্যুর আগের দিন পর্যন্ত ভুলবেন? ভুলবেন না।
বলবো না।
কেন? মা যখন পড়িয়েছে মনে হয় আহারে আমার কাজলা দিদি, আমার মনে হয় বড় বোন মারা গেছে, রাইট? আমি কেঁদেছি পর্যন্ত, রাইট? তো যেই এবং আমি এতটুকু বিশ্বাস করি যে এটা কোনো প্রবাসী ভুলে নাই, বাট ওই প্রবাসীকে যদি বলেন বা ওই ভাইকে যদি বলেন, ভাই ক্লাস 5-এ একটা কবিতা পড়েছেন বা 9-এ একটা কবিতা পড়েছেন, ইংলিশ কিংবা বাংলা রাইমস বলেন, দেখা গেছে বলতে পারছে না, বা আমিও পারবো না, বা আপনিও পারবেন না, রাইট?
না। সেটা
কেন পারছি না? কারণ ওই জিনিসটা মুখস্থর জন্য পড়েছে, মানে মজা করে পড়ি নাই, আনন্দ নিয়ে পড়ি নাই।
মুখস্থ
যেই জিনিসটা আপনি আনন্দ নিয়ে পড়বেন, মজা করে পড়বেন, সেই জিনিসটা আপনি জীবনেও ভুলবেন না।
করব।
আর এই কারণেই আমরা আমাদের ক্লাসে কিংবা আমাদের কোর্সে খুব মজা করি। আমরা ১.৫ ঘন্টা ক্লাসের মধ্যে ১ ঘন্টাই খুব মজা করি, গল্প করি, আড্ডা মারি। ইংলিশ মানে আড্ডা, ইংলিশ মানে আনন্দ। আনন্দের মাধ্যমে আমাদের শেখা হয়ে যায়। আমরা আরেকটা পড়া মনে রাখার আরেকটা সূত্র বলি, আরেকটা ঘটনা শেয়ার করি, তাহলে আরেকটু ভাল লাগবে। একবার এক যুবক মানে বাণিজ্যে যাচ্ছেন। তো সব মানে তার সাথে অনেকজন মিলে বাণিজ্যে যাচ্ছেন, প্রায় 10-15 জন 20 জনের মতো সবাই মিলে বাণিজ্যে যাচ্ছেন। বাণিজ্যে যাওয়ার পর হঠাৎ করে রাস্তার মধ্যে ডাকাতের দল তাদেরকে আক্রমণ করেছে। তো ডাকাতের দল আক্রমণ করেছে, করার পর তাদের কাছে যার যার কাছে যা ছিল সবকিছু নিয়ে গেছে।
তো এখন ডাকাত সর্দার মানে ডাকাতের দল করলো কি, সবার কাছ থেকে নিয়ে চলে যাচ্ছে। তো হঠাৎ করে ডাকাত সর্দার খেয়াল করলো যে একটা ছেলে ওই দলের পিছনে, ডাকাতের দলের পিছনে দৌড়াচ্ছে। ঘটনা কি? কেউ আসতেছে না, এই ছেলে দৌড়ায় আসতেছে কেন? Okay fine, that's good. তো ডাকাত সর্দার, এই থামাও, এই যুবক, তুমি কেন দৌড়াচ্ছ? তুমি যদি বেশি আমাদের সাথে ইয়া করতে চাও, আমি কিন্তু তোমার এই তলোয়ার দিয়ে তোমার দুই মাথাটা দুই ভাগ করে দেব। তো বলতেছে যে সর্দার, আপনি একটা বিষয় শেয়ার করতে যাচ্ছিলাম। কি বিষয় বলো? যে আমার শার্টের নিচে, তখনকার মানে পাঞ্জাবির মতো জুব্বা টাইপের, যে আমার জুব্বার নিচে শিলায়িত অবস্থায়, মানে শিলিরত অবস্থায় একটা লুকায়িত স্বর্ণমুদ্রা আছে দুইটা, যেটা আপনারা পান নাই।
আচ্ছা।
তো এই স্বর্ণ মুদ্রা দুইটা আমি দিতে আসছি। তো স্বভাবতই সব মানে সর্দারের মনে প্রশ্ন জাগে, কি এমন মানে যে এরকম লোক যে ইয়াটা ফেরত দিতে আসছে।
প্রশ্ন যেতে পারে, হ্যাঁ। ফেরত দিতে আসছে।
Okay fine, that's good. কিন্তু বিনিময়ে একটা শর্ত আছে। কি শর্ত?
আচ্ছা।
বলে যে আপনার সর্দার, আপনার ডাকাতের মানে ও আপনার সাঙ্গপাঙ্গরা আমার একটা খাতা আছে, এই খাতাটা সহ নিয়ে এসে পড়ছে, পাণ্ডুলিপি, বিশাল বড় এক পাণ্ডুলিপি আছে, ওই পাণ্ডুলিপিটা সহ নিয়ে আসছে। তো আমি আপনাকে এই দুইটা স্বর্ণমুদ্রা দিয়ে দিব, কিন্তু বিনিময়ে আমার ওই পাণ্ডুলিপিটা চাই।
আচ্ছা।
স্বভাবতই প্রশ্ন আসে যে কি এমন জিনিস আছে ওই পাণ্ডুলিপিতে যেটা নাকি সোনার মোহরের থেকেও বেশি দামি?
হুম, হুম। বেশি দামি।
Okay fine, that's good. কি আছে এটা? বলে না সর্দার, আমি বলতে চাচ্ছি না, আপনি আমাকে দিয়ে দেন। না, তোমাকে বলতেই হবে, এখন কিউরিওসিটি, বলতে হবে।
হুম, হুম। হ্যাঁ।
তো বলতেছে, এখন বাধ্য, না বলে উপায় নেই। তো বলতেছে যে সর্দার, আমি আসলে ছোটবেলা থেকেই মনে রাখতে পারি না কোনো কিছু, এই কারণে যা কিছু পড়ি, যা কিছু দেখি সব ওই পাণ্ডুলিপির মধ্যে আমি লিখে রাখি।
ও আচ্ছা।
সো এই পাণ্ডুলিপিটা যদি চুরি হয়ে যায় বা এটা যদি আপনারা নিয়ে যান, তাহলে আমি জ্ঞান শূন্য হয়ে পড়ব।
সব।
তো ডাকাত সর্দার খুব মজা করে বলতেছিল, তো ওই স্বর্ণ মুদ্রাটা টান দিয়ে নিয়ে নিছে, আর তাকে হিট করে বলতেছিল, আঘাত করে বলতেছিল যে যে জ্ঞান ধরে রাখা যায় না সেই জ্ঞান অর্জন করে লাভ কি। এই কথা বলে তার পাণ্ডুলিপিটা সহ চলে যাচ্ছে। ওই যুবকের মাথায় হিট খেলো যে আসলেই তো কথাটা সত্যি। সে মন খারাপ করলো যে আসলে তো কথাটা সত্যি, যে যে জ্ঞান ধরে রাখা যায় না, যে সার্টিফিকেটের যে প্রশ্ন দিয়ে আমার খাতা দিয়ে ঝালমুড়ি বিক্রি করে, ঝালমুড়ি খায় অন্য বাচ্চারা, তো সেই জ্ঞান অর্জন করে লাভ কি?
হ্যাঁ। কি লাভ?
তা আজকের পর থেকে আমি কোনোদিন কোনো কিছু ভুলবো না। এবং ওই দিনের পর থেকে তো তিনি আর কোনো কিছু ভুলেন নাই। এবং এই যুবকই ৪ শতাধিক বই লিখে আমাদেরকে ঋণী করে গেছেন। ৪ শতাধিক বই লিখেছেন।
আচ্ছা, আচ্ছা।
তিনি অসাধারণ, তিনি হচ্ছেন ইসলামিক একজন ব্যক্তিত্ব।
অসাধারণ।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, ওনার কথা আমরা সবাই শুনেছি।
আচ্ছা।
এত চমৎকার চমৎকার বই লিখেছেন যা আমরা এখনো ওই বইগুলো পড়ে উপকৃত হচ্ছে। তাহলে দেখেন, মনে রাখার ব্যাপারটা it's all about mindset. আমরা কি হয়, আমাদের প্রবাসী ভাইরা দেখা গেছে ফেসবুকে দেখতেছে, স্ক্রলিং করতেছে, তো স্ক্রলিং করতে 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 কোথায় থেকে যে কোথায় চলে যায়। ধরেন বিকাল সন্ধ্যা 7টার সময় এসে স্ক্রলিং করা বসা শুরু হয়েছে, কখন যে রাত 2টা বেজে গেছে, খায়ও নাই, কিছুই করে নাই।
তা টের পায় না।
এর মধ্যে কিন্তু মস্তিষ্কে এগুলো ঢুকতেছে, এগুলো ঢুকতেছে। যখনই 5 ঘন্টা সে মোবাইল নিয়ে বসে থাকতে পারছে, কিন্তু 5 মিনিট তাকে বলেন বইটা খুলে দেখতে, দেখতে পারছে না। Because একটাই কারণ, সে পূর্ণ মনোযোগ দিয়েছে ফেসবুকে, বাট মনোযোগটা বইয়ের প্রতি দেয় না।
মনোযোগী মোবাইল।
আপনি প্রথম দিন দেন না 10 মিনিট, পরের দিন দেন 15 মিনিট, এর পরের দিন দেন 17 মিনিট, এর পরের দিন দেন 18 মিনিট, এর পরের দিন দেন 20 মিনিট। ট্রাস্ট মি, আপনি জীবনেও ভুলবেন না, কোনোদিন ভুলবেন না যে জিনিসটা মজা করে পড়বেন। আর এই কারণে আমরা যেই কোর্সগুলো মানে পরিচালনা করি, আমাদের স্টুডেন্টদের বাসায় কোনো HW থাকে না। যা কিছু করে 1 ঘন্টার মধ্যে আমরা বলি যে আমাদের সাথেই প্র্যাকটিস করেন, আর কোথাও যাওয়ার দরকার নেই। এবং you will be surprised to hear, আমাদের মানে কোর্সের সাথে আমরা ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে আমাদের, ওইখানে প্র্যাকটিস করার সুযোগ আছে।
আচ্ছা, আচ্ছা।
এবং সপ্তাহে একদিন কনভারসেশন, যে যা পারেন তাই বলেন, আপনি কিচ্ছু পারেন না, নো ম্যাটার that is.
আচ্ছা।
আপনি ABCD পারেন তো, ওকে ABCD বলেন, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তাহলে বললেন যে what is the use of telling that, এটা বলে লাভ কি? আপনার ব্রেন তো মনে করছে আমার দ্বারা সম্ভব না। তো যখন আপনি ABCD বলছেন, নিজের সম্পর্কে বলছেন, তখন গিয়ে আপনাকে বুস্ট করছে আপনার ব্রেন। আপনি আরেকজনকে শুনছেন, আরে মাহমুদ না আগে ইংরেজিতে কথা বলতে পারতো, আমার বন্ধু এখন ইংরেজিতে, ও তো লেখাপড়াই করে নাই, ও পারে কিভাবে?
হ্যাঁ।
তখন তার ভিতরে একটা ইন্সপিরেশন সৃষ্টি, ও ইস, ও that I can speak, ওর তখন ব্রেন চ্যালেঞ্জ হিসাবে নিয়ে নেয়।
Inspiration.
সো এই জন্য environment is the very important for everyone.
Very right.
প্রত্যেকটা মানুষের জীবনে এনভায়রনমেন্ট।
Right.
আপনি বুঝে বললাম, মরা বাড়িতে গেলে আপনার মরা মানে কান্নার অনুভূতি সৃষ্টি হবে, আর গানের রেওয়াজে গেলে আপনার গান গাইতে ইচ্ছা করবে, ডিজে পার্টিতে যান আপনার তাল উঠে যাবে, right?
একদম right.
So this is the reality. So এই জন্য আমি বলবো আমাদের এখানে LMA ইন্টারন্যাশনালে আসতে হবে না, but you create the environment. আপনি এনভায়রনমেন্ট তৈরি করেন অ্যান্ড লেগে থাকেন ইংলিশের সাথে, হয়ে যাবে ইনশাআল্লাহ।
যারা প্রবাসী আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন sir।
Thank you very much. আমি আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে don't be hopeless. কখনোই আশা ছাড়া যাবে না। আপনাকে আশাবাদী হতে হবে। বলবেন যে আশাবাদী হয়ে লাভ কি? আপনি অতীতে যত কিছুতেই ব্যর্থ হয়ে থাকেন না কেন, আপনি যদি আজ থেকে আপনার নিজেকে সফল মনে করেন যে yes I will be able, then you will be able. That means আপনাকে আপনার ইমাজিনেশনের মধ্যে নিয়ে আসতে হবে যে yes I will be able. আপনি ব্যর্থতা নামক বা পারবো না এই কথাটা আর বলা যাবে না। আমি জন্মেছি বড় কিছু করার জন্য এবং আমি বড় কিছু করবই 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 ইনশাআল্লাহ। Day by day in every way I am getting better and better. Day by day in every way I am getting better and better. If Shamim, if Yusuf or if others can be, so I can be someone. I must be a speaker. I will be a speaker day by day. In every way, I'm getting better and better. Thank you very much. এই হোক আমাদের প্রত্যয়, আমি পারবো, আমি পারি, আমি পারবো, আমার জীবন আমি করব।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই PODCAST দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামী পর্বের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।